আপনি আমাকে মাজার পূজারি ট্যাগ লাগিয়েছেন, জুলুম করেছেন, কিয়ামতের মাঠে এটার জবাব আপনাকে দিতে হবে। আপনি আমাকে ভণ্ড বলেছেন না জেনে, আপনি জালেম, জুলুম করেছেন। আমরা মাজার পূজারী নই, আমরা ভণ্ড নই। আমরা শুরু থেকে এখন পর্যন্ত বলে যাচ্ছি, মাজারের নামে ব্যবসা, মাজারকে নিয়ে রং তামাশা, মাজারকে নিয়ে মেলা, মাজারকে নিয়ে নারী পুরুষের অবাধ মেলামেশা, এটার বিরুদ্ধে ছিলাম, আছি, থাকবো। আর হক্কানি ওলি আল্লাহর জিয়ারত করব, জীবনী আলোচনা করব, উরস করব। ঠিক কিনা কথা বলেন? আপনি আমাকে যাই বলেন, বাংলাদেশের কোনো হক্কানি অলির মাজার যদি টাচ করেন, আমরা জীবন দিয়ে দেব। আপনি ভণ্ডের মাজার ভাঙতে গিয়ে আবার যদি হক কোনো ওলির মাজার তো দূরের কথা, এলাকায়ও যদি টাচ করেন, আমরা জীবন দেব।
হাত তুলে বলেন, ঠিক কিনা? জোরে বলেন না।